একজন হিন্দু ভাইয়ের প্রশ্ন যে আমরা যে কালীর, দুর্গা, সরস্বতীর, লক্ষ্মী পূজা করি, এখানে ঈশ্বর আলাদা আলাদা, এখন আমি কোনটা বিশ্বাস করব?
একজন হিন্দু ভাই প্রশ্ন করেছেন, লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতী, মনসা, জগদ্ধাত্রী, এগুলো আপনি উপাসনা করছেন, এখন ঈশ্বর প্রত্যেকে তো আলাদা, এখন আপনি কার উপাসনা করবেন? আপনি উপাসনা করবেন, এটাকে বলে দেবী পূজা, মানে শাক্ত মতবাদী যা দেবী শক্তিতে বিশ্বাসী, তারা এই মেয়েদের পুজো করে থাকে, লক্ষ্মী, কালী, সরস্বতী এগুলোকে। আচ্ছা, যখন আপনি দুর্গা পূজা করছেন সে সময় দুর্গা মন্ত্র কি বলা হয়? কি বলা হয়? মন্ত্র জানা আছে? একটু পড়বো নাকি? আচ্ছা, গভীর রাতে পড়ি, পাশ থেকে হিন্দুরা চলে আসে না কি আবার নাম যজ্ঞ কোথায় শুরু হলো বলে। মন্ত্র তো কি বলা হয়? দর্শন মন্ত্র দেবী দুর্গার বলা হয়, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। কি মনে করলেন? ঠাকুরের কাজ করতে পারবো না ভাবছেন? ওটা দিলে করে দেব। মন্ত্রের প্রথম অংশে বলছে ইয়া দেবী। আচ্ছা বলেন তো, দেবী স্ত্রীলিঙ্গ না পুংলিঙ্গ? স্ত্রীলিঙ্গ। শ্বেতসূত্র উপনিষদ অধ্যায় 6 শ্লোক সংখ্যা 9 পরিষ্কার ভাবে ভগবান ব্রহ্মা তিনি বলছেন উপনিষদের মধ্যে, নাচশ্চ কাশ্চিৎ পাতিরাস্তি লোক না চেসিতা শিকার নাম কারণাপাদীপ নাচশ্চ কাশ্চিৎ জনিত না জিদিপা। যিনি ঈশ্বর হবেন নচ লিঙ্গমা, তার কোনো লিঙ্গ হবে না। মানে যিনি ঈশ্বর ভগবান পরমাত্মা হবেন, সে নারীও হবে না পুরুষও হবে না। ইয়া দেবী, দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, জগদ্ধাত্রী, মনসা, সবগুলো দেবী মানে নারী। নারী নারী দেখতেও লাগে, মেয়ের মতোই সমস্ত কিছু, অবয়ব গঠন, শুধু দুয়ের জায়গায় 10খান হাত, পার্থক্য তাছাড়া কিছুই নাই। তো সংস্কৃত মন্ত্র উপনিষদ বলছে যিনি ঈশ্বর হবেন সে নারী পুরুষ হবে না। দেবী দুর্গা তো নারী। হয় ধর্মগ্রন্থ ভুল বলছে, অথবা যদি না ধর্মগ্রন্থ ঠিক বলছে, তো দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী কেউ ভগবান না। বুঝতে পারলেন না মনে হয়? ধর্মগ্রন্থ ব্রহ্মাজি তিনি বলছেন, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি বলছেন ঈশ্বর কখনো নারীও হবে না পুরুষও হবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কোনো কিছুই নেই। কে দুর্গা, লক্ষ্মী, কালী এর নারী কি নারী নয়? নারী, অতএব সে ঈশ্বর না। ঈশ্বর হওয়ার জন্য কিছু বৈশিষ্ট্য লাগে। কি লাগে? যাকে তাকে ঈশ্বর দাবি করলো, আমি যদি বলি যে আমি ভগবান, মানবেন নাকি? কেন মানবেন না? মানেন আমাকে ভগবান। এখন আপনি পরীক্ষা করে দেখবেন ভগবানকে ভগবান না। ভগবান জন্য শর্ত কি? শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 10 শ্লোক নম্বর 3, অর্জুনকে শ্রীকৃষ্ণ জবাব দিচ্ছেন পরিষ্কার ভাবে, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 10 শ্লোক সংখ্যা 3। আমি একটু কনফার্ম হইনি, ভুল বলছি না ইনশাআল্লাহ। তারপরে আমার কাছে গীতা কিন্তু সবসময় থাকে, এখন গাড়িতেও আছে, মোবাইলেও রাখা আছে। দশম অধ্যায় তৃতীয় নম্বর মন্ত্র একটু দেখে নি, বিভূতি যোগ। এখানে বলা হচ্ছে, জি ঠিকই আছে, 10-3। শ্রীকৃষ্ণ বলছে, ইয়ামাম মাজাম মানাদিম চবিত্ত লোক মহেশ্বরাম আসামুরা সুমেতেষু সর্বপাপে হি প্রমুচ্ছতে। হে অর্জুন, হে আমার সখা, ইয়ামাম আজাম অনাদি, তুমি সেই ঈশ্বরকে বিশ্বাস করো যে আজাম কখনো জন্মগ্রহণ করে না, অনাদি যে ঈশ্বর কখনো মৃত্যুবরণ করে না। যদি এমন ঈশ্বরকে বিশ্বাস করো, সর্বপাপে হি প্রমুচ্ছতে, তবেই তুমি এই দুনিয়ার সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে তুমি মোক্ষ লাভ করতে পারবে। মানে ঈশ্বরের একটা গুণ, তিনি জন্মান না, তিনি মৃত্যুবরণ করেন না। এখন বলেন তো শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে কি করে নাই? করেছে। বাসুদেব তার পিতা, দেবকীর ঘরে জন্মগ্রহণ করেছে, রামচন্দ্র জন্মগ্রহণ করেছে, জি করেছে। দশরথ তার পিতা, কৈকেয়ী তার মাতা। তার পুরো ইতিহাস ভাগবত পুরাণ এবং রামায়ণে মজুদ আছে। তার মধ্যে আমাদের সনাতনী দাদা যিনি প্রশ্ন করেছেন, আপনি কাকে ঈশ্বর বিশ্বাস করবেন? গীতা বলছে যে ঈশ্বর জন্মগ্রহণ করে নাই, যে মৃত্যুবরণ করে নাই, যে নারী পুরুষ দিয়ে লিঙ্গ নির্ধারণ করা যায় না, ইনি হচ্ছেন ঈশ্বর। এখন আপনি আমাদের আল্লাহকে দেখেন, তিনি কি জন্মগ্রহণ করেছেন? তিনি কি মৃত্যুবরণ করেন? তিনি কি নারী অথবা পুরুষ? না। তাই গীতা যে ঈশ্বরের কথা বলছে, এই ঈশ্বর একমাত্র মুসলমানরা যে আল্লাহকে বিশ্বাস করে, সে আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নেই। আল্লাহ উপনিষদ মন্ত্র সংখ্যা 4। ঈশ্বরের অনেকগুলো নাম আছে, 108খানা শুধু কৃষ্ণের নাম আছে, 108খানা অষ্টোত্তর শত নামাবলী, 108খানা। ব্রহ্মারও নাম আছে প্রায় 108খানা। নাম বলতে বলতে বলছে আল্লম জ্যেষ্ঠম শ্রেষ্ঠম পরমাম পুণ্যম ব্রহ্মম আল্লাহ। অনেকগুলো নাম বলতে ঈশ্বরের একটা নাম বলছে আল্লাহ। আল্লাহ মানে সংস্কৃত উচ্চারণ, অ্যারাবিক করেন আল্লাহ। কি বলেন ভাইজান? আল্লাহ। আর হচ্ছে আল্লাম জ্যেষ্ঠম, তিনি আল্লাহ, তিনি সবচাইতে বড়। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়। তো আলহামদুলিল্লাহ এ বিষয়ে একটা আমার আলোচনা আছে, ইউটিউবে চলে যান, concept of God in Hinduism and Islam the common threat, এটা লিখে যদি সার্চ করেন প্রায় 2 ঘন্টার একটা হিন্দু পণ্ডিতের সঙ্গে আমার ভারতে একটা ডিবেট হয়েছিল 2015-তে। আমার লাইফের বক্তব্য জগতে প্রথম, কোনো বক্তব্য না, প্রথম ডিবেট দিয়ে শুরু করেছি আমার জার্নি, প্রথম একজন হিন্দু পণ্ডিতের সঙ্গে। ইউটিউব থেকে দেখে নিবেন। শুক্রান।
এখানে প্রশ্ন এসেছে যে আমার প্রশ্ন হচ্ছে, পঞ্চগড়ে কাদিয়ানি কিছু মানুষ আছে যারা মুসলমান দাবি করে, তাদের সাথে কি আমাদের চলাফেরা করা কি সঠিক হবে? এবং এটা কি আমার প্রশ্ন যে তিনারা কি মুসলমান?
কাদিয়ানি আপনাদের পঞ্চগড়ে আছে, পঞ্চগড়ে আপনাদের যত বাতিল আছে সব বেশিরভাগ আছে। এখানে কাদিয়ানি, এখানে হিজবুত শয়তান, এখানেই আছে আপনাদের খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেশি। কেন এই অঞ্চলে মাদ্রাসা শিক্ষা, কোরআন চর্চা খুব কম হয়, এই জন্য শয়তান এখানে জায়গা পেয়েছে। এদেরকে মোকাবেলা করার জন্য এলাকাতে বেশি বেশি দাওয়াতি কাজ মুসলমানকে করতে হবে। 2, মাদ্রাসা শিক্ষা চালু করতে হবে। 3, বাধ্যতামূলক প্রত্যেক মসজিদে মক্তব চালু করতে হবে। কথা বুঝতে পারলেন না মনে হয়? বাধ্যতামূলক।
ওনারা বলছে যে ওনারা কি মুসলমান?
নচেত 10 বছর পর দেখবেন আপনার ছেলে কাদিয়ানি হয়ে বসে আছে, কাদিয়ানি নাহলে খ্রিস্টান হয়ে বসে আছে, নাহলে বেদাতি হয়ে বসে আছে। প্রথম কথা, কাদিয়ানি কি মুসলিম? 1964 সালে বাররে সাগির গোটা এই উপমহাদেশে ইজমা হয়েছে যে না, কাদিয়ানিরা মুসলমান নয়, ওরা কাফের। কাদিয়ানি কি কাফের? নিঃসন্দেহে কাফের। যারা আমাদের নবীর আসার পরেও আবার ছায়া নবী বা ঝিল্লি নবী, ছিল্লি নবী যাই বলুক না কেন দাবি করলে হয় সে পাগল, আর সজ্ঞানে করলে সে কাফের, তাকে বিশ্বাস করা যাবে না। কাদিয়ানিদের কাফের জন্য অনেকগুলো কারণ আছে। কাদিয়ানিরা মনে করে ঈসা আলাইহিস সালাম মূলত মৃত্যুবরণ করেছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? ঈসা ইসলাম মৃত্যুবরণ করেছে, কাশ্মীরে তার কবর আছে। বা ঈসা ইসলাম কি মৃত্যুবরণ করেছে না সপ্তম আসমানে আছে? ঈসা ইসলাম মৃত্যুবরণ করেনি। সূরা নিসা আয়াত নম্বর 157 58, ওমা কাতালুহু ওমা সালাবুহু, ঈসাকে তারা হত্যা করে নাই, ক্রুশবিদ্ধ করে নাই। কাদিয়ানীদের আকীদা ঈসা মৃত্যুবরণ করেছে। স্বয়ং গোলাম মির্জা আহমেদ কাদিয়ানী নিজে নাকি ঈসা, নিজে নাকি মাহাদি, মানে কত যে দাবি করেছে এ ভণ্ডটা, কোনো হিসাব নেই। নিজেকে কৃষ্ণও দাবি করেছে। কি বুঝতে পারলেন না ভাইজান? আমার এই কাদিয়ানী আমাদের ভারত থেকে এসেছে। কোথা থেকে এসেছে? ভারত থেকে। মানে যত বাতিল ফিরকা সব আমাদের ভারতে আবিষ্কার হয়েছে। কোথায়? কাদিয়ানি একটা জায়গার নাম। কি নাম? একটা জায়গার নাম। ওই নামকরণ হয়ে গেল কাদিয়ানি। দেওবন্দি নাম শুনেছেন না? দেওবন্দি কি? ভারতের উত্তরপ্রদেশের একটা জায়গার নাম দেওবন্দ, ওখান থেকে দেওবন্দি। বেরলভি সুন্নি জিলাপি নাম শুনেছেন না? বেরলভি শোনেন নাই? ওই যে রেজভি টাইটেল লাগায়, ওই যে তাহেরি গোষ্ঠীগুলো, জিলাপি হুজুর, ওরা কোথা থেকে এসছে? ভারতের উত্তরপ্রদেশ, বেরলভি বলে একটা জায়গা আছে উত্তরপ্রদেশে, ওই বেরলভি থেকে এদের আবিষ্কার। আচ্ছা, তাবলিগ জামাত শুনেছেন না? ওটা কোথাকার?
ওটা ভারতের হরিয়ানাতে মৌলানা ইলিয়াস সাহেব একদিন ঘুমের যুগে স্বপ্ন দেখলেন যে তাকে বলছে যে তাবলিগে চলে যাও, ও ঘুমের যুগে পেয়ে গেলেন ওহি, ও তারপর দিন বেরিয়ে গেল। মানে যত বাতিল গুলো আছে সব কোথাকার? সব আমাদের ভারতে, সবগুলো ওখান থেকে তৈরি হয়েছে। কাদিয়ানিরা মুসলমান নয়, তাদের সঙ্গে বিয়ে শাদী করা জায়েজ নয়। অমুসলিমদের সঙ্গে যে আচরণ করেন, হিন্দুর সঙ্গে যে আচরণ হয়, খ্রিস্টানের সঙ্গে যে আচরণ হয়, ইহুদির সঙ্গে যে আচরণ করেন, কাদিয়ানির সঙ্গে সেম আচরণ করতে হবে। মানে ওরাও মুসলিম, এরাও মুসলিম। মুসলমান দাবি করতে পারে কিন্তু মুসলিম না। আমার 5টা আলোচনা আছে, ইউটিউবে চলে যান, ব্রাদার রাহুল হোসেন কাদিয়ানীদের ভ্রান্ত আকীদা, প্রায় 5খানা আলোচনা আছে, 5 ঘন্টার। প্রত্যেকটা আলোচনা শোনেন, তাদের কাফের হওয়ার জন্য কয়েকশো প্রমাণ দেওয়া যাবে। ওই আলোচনাতে আলোচনা করেছি, দেখে নেবেন।
প্রশ্ন, মহিলা মানুষ মারা গেলে কি মসজিদের মাইকে ঘোষণা দেওয়া যাবে?
মানুষ যদি মারা যায় তাহলে কি মসজিদ থেকে ঘোষণা দেওয়া যাবে? প্রথম কথা, ঘোষণা করা যাবে না, প্রচার করা যাবে না। মানুষ মারা গেলে খবর দিতে হবে। হুজুর বুঝলাম না, খবর দেওয়া বলতে কি বুঝায়? খবর বলে আমি একজন একজনকে বললাম, এটাকে খবর। ঘোষণা কোনটা? একজনকে দায়িত্ব দিলাম, ও একসঙ্গে 1000 মানুষকে জানাচ্ছে, এটা হচ্ছে ঘোষণা। কথা বুঝতে পারলেন না ভাইজান? হাদিসে আছে খবর দেওয়ার কথা, আল্লাহ নবী খবর দিতে বলেছে, কিন্তু ঘোষণা প্রসঙ্গে সুনান ইবনে মাজাহ, তিরমিজির হাদিস পরিষ্কার আল্লাহ নবী বলেছেন যে মৃত ব্যক্তির ঘোষণা করা এটা জাহিলি ইহুদিদের রীতি। ইহুদিদের কেউ মারা গেলে তারা উটের উপরে উঠে, ঘোড়ার উপরে উঠে তার ব্যাপারে প্রচার করে বেড়াতো, জমকের বেটা অমুক মারা গেছে, আপনারা কবরস্থানে চলে আসবেন। এটা ইহুদিরা আগে থেকে করতো। আল্লাহ নবী বলছে এটা জাহেলি রীতি, মুসলমান ঘোষণা করবে না, কি করবে? কথা বলেন, প্রচার করবে। শুকরান।
প্রশ্ন, কোনো মানুষকে কেউ মেরে ফেললে আইনগতভাবে কোনো ন্যায় বিচার পাওয়া না গেলে মানুষ টাকা দিয়ে এটা সমাধান করে, এই টাকাটা কি হালাল হবে?
একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলেছে, আইনের কাছে গিয়েছে, কিন্তু বিচার সিদ্ধান্ত হয় নাই। দেখা যাচ্ছে যাকে মেরে ফেলেছে তার পরিবারকে 5,000 বা 50,000 টাকা দিয়েছে, সমাধান করে নিয়েছে, এটা কি জায়েজ হবে? সূরা বাকারা আয়াত নম্বর 177। কিসাস, কিসাস যে হত্যা করেছে ইসলামী আদালত আইন যাবে। তিনটে অপশন, কয়টা অপশন? তিনটে অপশন পাবে। এক, আপনি আমার ভাইকে হত্যা করেছেন, আমি চাইলে মামলা করে বলতে পারি যে আমার ভাইকে হত্যাকারী, তাকে হত্যা করেন, হয়ে গেল, কেস is closed. এটা আদালত রায় দিবে, আপনি মারতে পারবেন না। মানে আপনার ভাইকে মেরেছে মানে আপনি মেরে দিবেন, পারবেন না, এটা আদালত কে করবে বলেন তো ভাই? ইসলামী আদালত, খলিফা, রাষ্ট্রনায়ক করবে। দুই, আপনি বলতে পারেন আমার ভাইকে তো মেরে ফেলেছে, তো ওকে মেরে ফেলে তার পরিবারের ক্ষতি হতে পারে, লোকটা যখন ভুলই করেছে, তো ইসলামী আদালত তাকে শাস্তি দেবে, 2-4 বছর জেল দিতে পারে আর জরিমানা করতে পারে। কি জরিমানা বলে দিতে পারে যে আমার ভাইকে হত্যা করেছে, 1 লাখ টাকা নেব আর 3 বছরে তাকে জেল দেন, আপনি ডিমান্ড করতে পারেন, ইসলামী আদালত তাই রায় দিবে। 3, আপনি একদম দেখলেন যে না আসলে মেরে ফেলেছে, ভুল করে মেরে ফেলেছে, মাফ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে, আপনি কোনো মুক্তিপণ ছাড়াই, কোনো দিয়াত ছাড়াই আপনি এমনি ক্ষমা করে দিতে পারেন। কথা বুঝতে পারলেন? সূরা বাকারা আয়াত নম্বর 177, ইবনে কাসিরের আলোচনা সহ দেখে নেন। শুকরান।